এই নাও কর্তা চা হ্যাঁ রাখ টেবিলে কি রান্না করব বলো কি আর করবি সিদ্ধ ভাত করে দে কয়েকটা সবজি ফেলে দিস তাতে কি রোজ সিদ্ধ ভাত খাও বলো তো আমাকে টাকা দাও আমি বাজার করে আন আমি একা মানুষ বাজার করে করবটা কি খাবে কে অত যারা একা তারা কি খায় না নাকি রোজ সিদ্ধ ভাত খেয়ে থাকে তারা আগে তো কত রান্না করতে কত রকম পদ সেসব খেয়ে সবাই কত ভালো বলতো ছাড় ওসব কথা এইসব রান্না এখন কেউ মুখে তোলে না ওসব পুরনো দিনের রান্না আজকালকার দিনে এসব কেউ খায় না তুমি সেই পুরানো কথা ধরে বসে আছো কতদিন আগেকার ঘটনা তুই বুঝবি না এখন যা তুই ভাত বসিয়ে দে একটা আলু সেদ্ধও দিবি বুঝলি তাহলে একটা ও সেদ্ধ বসালাম আবার ডিম কেন না খেয়ে খেয়ে চেহারা কি হাল করেছো দেখেছো আমি বসিয়ে দিচ্ছি খাবে বড় মুখে মুখে কথা বলিস আজকাল তুমিও তো কোনো কথা শোনো না কর্তা মা খাবার খাবে না ওষুধ খাবে না এভাবে তো অসুস্থ হয়ে পড়বে আচ্ছা আচ্ছা বুঝেছি আর পাকামি করতে হবে না যা যা রান্নাটা বসা হ্যাঁ যাচ্ছি তোমার কাজ সেরে আমার আবার অন্য বাড়ি যেতে হবে কইগো দাও খেতে না হলে যে দেরি হয়ে যাবে দিচ্ছি দিচ্ছি আসছি দাও দাও আবার দেরি না হয়ে যায় আজকে নানা হতে যা perechi korechi কেন কেন কাজের মিটি আসছে না এখনও তো আসেনি আমার হয়েছে যত জালা কদিন অন্তর অন্তর তোমার বদলি এক জায়গায় একটু থিতু হতে ব্যাস আবার সব নতুন করে গোছা কি করব বলো তো আমার চাকরিটাই তো এরকম তুমি আর কি করবে অফিস করে উদ্ধার করো সারাদিন তো তুমি থাকো না নতুন জায়গা কাউকে চিনি না জানি না আমার কি করে কাটে বলো তো আমি বুঝতে পারছি আচ্ছা আমি আজ তাড়াতাড়ি চলে আসব। এখন উঠি আমি দুপুরে ক্যান্টিনে খেয়ে নেব তুমি সাবধানে থাকবে দরকার হলে ফোন করবে সাবধানে যেও তুমি এত দেরি করে এলে হয় বলো তো দাদা এক তরকারি ভাত খেয়ে অফিসে বেরিয়ে গেল রাগ করো না বৌদি একদম টাইমে আসবো দেখো পাশের বাড়ির মাসিমার কাছে একটু দেরি হয়ে গেল একা থাকে তো সবকিছু হাতের কাছে দিয়ে আসতে হয় একা থাকে এত বড় বাড়িতে কর্তা বাবু যখন বেঁচে ছিল ওই অত বড় বাড়ি সব সময় গম গম করত আত্মীয় স্বজন বন্ধু লেগেই থাকতো কর্তা বাবু চলে গেল তারপর সবাই আশাও বন্ধ হলো কর্তমাও একা হয়ে গেল সত্যি শেষ বয়সে এসে সবাইকে একা হতে হয় কোন ছেলে নেই আছে তো এক ছেলে বিদেশে থাকে মায়ের খবর নেন তুমি বুঝি সব রান্না বাননা করে দাও রান্না আর কি ওই এক শেদ্ধ ভাত সবজি শেদ্ধ আজ জোর করে একটা ডিম শেদ্ধ করে দিয়েছি সে কি শুধু শেদ্ধ ভাত থাকলে চলবে বেশি ঠিকঠাক খাবার না খেলে তো শরীর আরো ভেঙে যাবে আর বলো না একটা সময় ছিল কর্তামার হাতের রান্না সবাই হাত চেটে খেত কিন্তু ওই একটা ঘটনার পরে সব বদলে গেল কর্তামা এখন কোনো রান্না করতেও চায় না যে খেতেও চায় না কি হয়েছিল গো কোনো দুর্ঘটনা নাকি তা এক প্রকার দুর্ঘটনাই বলা যায় কর্তাবাবু মারা যাওয়ার পরের কথা দাদাবাবু বাবু বিদেশে পড়তে যাবে তার আগে কিছু বন্ধু বান্ধবদের বাড়িতে বন্ধুরা সব চলে আসবে এই তো কর্তামা হয়ে গেছে নে নে হাত চালা নিমকি নাড়ু আরো সব বানাতে হবে তো দূরে থাকবে ছেলেটা সব দিয়ে দেবো বুঝলি খিদে পেলে খাবে আমি নারকেল করে দেব আজ কি কি বানাবে গো মা মাংস পোলাও ভাতও আছে মাছের মাথা দিয়ে মুগের ডাল ভাজা কাঁচকলার কোপ্তা ফুলকপির রোস্ট লুচি ছোলার ডাল চারটি পাঁপড় দই মিষ্টি তো আছেই ও বাবা একা হাতে সব করলে তুমি কাল বাপ্পা এসে বললো যে ওর সব বন্ধুরা আসবে দুপুরে খাবে এইটুকু তো করবোই রে সকাল থেকে এত কি রান্না করছো বলতো তো ও মা তোর বন্ধুরা আসবে রান্না করবো না ওরা সব খাবে খাবে রান্না বলছিস সব কত যত্ন করে করলাম সব আচ্ছা আচ্ছা ঠিক আছে তাহলে কি খাবে বল আমি বানিয়ে দিচ্ছি তোমার হাতের ওই তেল চিপচিপে খাবার ওরা খাবে না মা নতুন কিছু তো রাখতে পারো না সেই কবে কার পুরনো হাবিজাবি আনহেলদি রান্না কিন্তু তুই তো এসব ভালোবাসতিস বাপ্পা না না মোটেই না তুমি আমাকে জোর করে খাওয়াতে তোমার আর কাজ কি সারাদিন হাবিজাবি রান্না করছো আর সবাইকে খাওয়াচ্ছ সবাই ফেক প্রশংসা করে তাতেই আনন্দ পাও আমি বুঝতে পারিনি রে তাহলে অন্য কিছু বানাতাম বললাম তোমা তুমি পারবে না ভাগ্যিস খাবার অর্ডার করে রেখেছিলাম না হলে আর সবার সামনে প্রেস্টিজ থাকতো না ঠিক আছে যা তুই ভালো বুঝিস আর শোন তুই যা ভালোবাসতিস আমি সেই নাড়ো নিমকি মোয়া সব বানিয়ে রাখবো তুই তুই লাগে যে ভরে নিস কেমন তুমি না মা টোটাল এম্বারেসমেন্ট এসব আমি নিয়ে যাব সবাই তো হাসবে দেখে বন্ধুরা স্ন্যাক্স খাবে আর আমি কৌটো থেকে নিমকি নাড়ু বিলাবো ছি ছি কি ভাববে ওরা বলতো তুই যে এইসব ভালোবাসতিস বাপ্পা তখন তো আমার কাছে কোনো চয়েস ছিল না মা আর যখন চয়েস আছে তখন সাত করেই তোমার ওই সব রান্না খাবো কেন ওই মনে হয় অর্ডার্স গুলো এসে গিয়েছে রমাদি নিয়ে নাও তো গিয়ে ভালো করে প্লেটে সাজিয়ে সবাইকে দেবে সব একসাথে দিও না আবার ছেলেটা কবে এত বদলে গেল রে রমা তুমি দুঃখ করোনা কর্তা মা ছোট তো পরে সব ঠিক হয়ে যাবে তারপর তারপর আর কি দাদা বাবু চলে গেল করে ওই মাঝে মধ্যে সেই থেকে কর্তা মা আর রান্না বান্না করেন না আগে কেউ এলে তাকে না খাইয়ে ছাড়তেন না এখন আর সেই সব দিন নেই ছেলের ব্যবহারে খুব কষ্ট পেয়েছেন একদিন যাবো ওনার সাথে আমি পাশেই থাকি নতুন এসেছি আমার স্বামীর আমার চাকরি তো ভাবলাম আপনার সাথে আলাপ করে আসি এসো এসো বসো আমি বুড়ো মানুষ আমার সাথে আর কি আলাপ করবে রমা আমাদের বাড়িতেও কাজ করে বললো আপনি একা থাকেন আমিও সারা দিন একা তাই চলে এলাম তা তা বেশ করেছো। বসো চা খাবে তো খাবো না হয় আপনার জন্য এটা এনেছি নিজে হাতে রান্না করে আমার জন্য কি এনেছো ফুলকপির রোস্ট আমার মায়ের কাছ থেকে শিখেছিলাম তোমাদের জেনারেশন এইসব খায় তোমরা তো হেলদি খাও চাইনিজ কন্টিনেন্টাল সেসবও খাই তবে আমার বাড়ির রান্নাই বেশি পছন্দ আপনি খেয়ে বলবেন কেমন হয়েছে নিজে হাতে যখন করেছ অবশ্যই খাবো দাঁড়াও চা নিয়ে আসি চলুন মাসিমা আপনাকে সাহায্য করি আজ টিফিনের তরকারিটা দারুণ মানে দারুণ হয়েছিল মানুষ মানে আমার এক কলি খেয়ে তো পুরো পাগল বলে না দিলে ও নাকি বুঝতেই পারেনি এটা কাঁচকলার কোপ্তা ওই বেচারা তো একা থাকে নিজেই যা পারে রান্না করে তাই নাকি সবাই খেয়ে খুব প্রশংসা করলো সত্যি খুব ভালো হয়েছিল গো আমি তো বানাইনি গো পাশের বাড়ির মাসিমা করে দিয়েছেন তাই নাকি একা একা থাকি একদিন গেছিলাম ওনার সাথে গল্প করতে একটু রান্না করে নিয়ে গেছিলাম টিফিন বাটিটা ফিরত দিলেন কাঁচকলার কোপ্তা ভরে অনেক দিন পর রাঁধলেন রমাই বলল সে যাই হোক আমি ভালো খেতে পেলেই খুশি ভালো ভালো কয়েকটা রেসিপি শিখে নাও দেখি মাসিমার কাছ থেকে বহু বছর পর রান্না করলাম তোমাদের ভালো লেগেছে জেনে আমার খুব ভালো লাগছে তাও তোমার কল্যাণে কর্তা মা হাতা আবার ধরল এবার আমি বাজার করে দেব রোজ রান্না করবে আমি সাহায্য করে দেব না না আমার ওই ভাতে ভাতি ভালো না মাসিমা আর নয় এবার আবার আপনাকে আগের অবস্থায় ফিরতে হবে আমি পারবো না রিয়া তুমি তুমি জানো না আমি সব জানি শুনুন মাসিমা আমার একটা প্ল্যান আছে এই অঞ্চলে চাকরি করতে আসা ছেলেরা নিজেরা মেজ বাড়িতে থাকে হাত পুড়িয়ে খায় একটা হোম ডেলিভারির ব্যবস্থা করলে কেমন হয় দারুণ হয় গো বৌদি না না এই সব কেন দেখুন মাসিমা এইসব ছেলেমেয়েরা বাড়ি থেকে বহু দূরে থাকে মায়ের আদর ভালোবাসা যত্ন কিচ্ছু পায় না আপনি এদের নিজের হাতে রান্না করে খাইয়ে নিজের কষ্ট বলতে পারবেন না এরাও মায়ের ভালোবাসা পাবে অবশ্য আপনি শুধু দেখিয়ে দেবেন আমি আর রমাই সব করব। না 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 তুমি ভুল ভাবছো আমার রান্না এখনকার ছেলে মেয়েদের ভালো লাগে না আমি পারবো না আমি কিছুতেই পারবো না কিছুতেই পারবো না আপনাকে তো আমি আর জোর করতে পারি না সত্যি তো আমি তো আর আপনার কেউ নই কদিন পরে হয়তো আবার চলে যাব। হ্যাঁ বৌদি ঠিকই বলেছ আমরা তো পর তবে কর্তামা রাজি হলে আমার একটা হিললে হতো আর দশ বাড়ি ঘুরে ঘুরে কাজ করতে হতো না এটাই চালাতাম আর তো দাদাবাবুর অফিসের নাকি কে এক একা থাকে নিজেও রান্না করতে পারে না ভালো তাদের একটু উপকার হতো থাক তাহলে আমি আসি মাসিমা থাক দুজনের অনেক নাটক হয়েছে সব বুঝি আমি হ্যাঁ নতুন জেনারেশনের মেয়ে তো সব ইমোশনাল মানে কাল শুরু হবে থেকেই আজ তোমরা হিসেব করো কতজনের রান্না হবে বাকি সব আমি দেখছি তবে ওদের খাওয়ার পৌঁছানোর দায়িত্ব কিন্তু আমি নিতে পারবো না এই বলে দিলাম ও মা আমি আছি কীসের জন্য তাই না বৌদি সত্যি মাসিমা আমি খুব খুশি আমিও খুশি খুব খুশি নতুন করে বাঁচব